সেই নতুন অতিথিটা কে? মুহূর্তে যে প্রবলেমগুলো হচ্ছে উনি হয়তো সলভ করে দিতে পারে।
আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি।
আরে বাপরে, কচুরি আর ছোলার ডাল দিয়ে গেল। ওই যে বললাম একটা জায়গায় যাব, বাড়িতে একজন অতিথি আসবে। Good morning, welcome back to our channel Ahana Aparesh vlog. তো বন্ধুরা, আজকে সকাল প্রায় এখন বাজে এই যে 10টা 20। তো উঠেছি, একটু বেলা হয়ে গেছে আজকে, 7টার সময় উঠেছি। সে 7টা থেকে উঠে কিছু সকালবেলায় কিছু কাজকর্ম থাকে, বাড়ি থাকলেই, বাড়ি না থাকলে কোনো ব্যাপার না, কাজে কমে যাই। তো সেই সব কাজগুলো সেরে নিলাম। আপনাদের দিদিকে একটুখানি হেল্প করার ব্যাপার থাকে, মানে ও হেল্প বলতে কি, ওর তো হাতের ব্যথা, সেই জন্য যেগুলো করতে পারি না সেগুলো আমি করে দিই। যেমন ওই ঘরটা একটু মুছে দিলাম। আর অনেক দিন ধরে ভাবছিলাম যে মার বিছানাটা নোংরা, কিন্তু সময় পাচ্ছিলাম না মানে পরিষ্কার করার জন্য। তো ওই মার বিছানাটা আমি যে পরিষ্কার করলাম সেটা দেখানো হয়নি, খুব তাড়াহুড়ো করে করেছি। বিছানা কাচতে দিয়েছি, এই যে মা বিছানাগুলো রোদ্দুরে রেখে দিয়েছে। আর আপনাদের দিদি ওই যে অহনাকে নিয়ে পড়াচ্ছে, ওদিকে রান্না হয়ে গেছে। আর এই অপরেশটা দেখুন, পড়াশোনার নাম নেই, দস্যিপানা করছে আর কি, পড়তে পড়তে এই যে খেলা করছে আর কি। পুতুলটা কোথা থেকে পেলি? ওখানে ছিল। আচ্ছা, তো বন্ধুরা, আজকে রান্না বলতে সকালের রান্নাটা করে ফেলেছে আপনাদের দিদি, তার কারণ দুপুরের রান্নাটা হবে না। আজকেও একটা নিমন্ত্রণ রয়েছে আমাদের। এই নিমন্ত্রণটা রয়েছে হচ্ছে আমার একটা বন্ধু, ও বাড়ি করেছে, মানে রিকনস্ট্রাকশন করেছে, সেখানে grehpravesh আছে। তো সেখানে আমরা যাব আজকে সবাই মিলে, পরিবার মিলে আজকে দুপুরবেলা যাব। তার জন্য আজ রান্নাটা হয়নি এবং সকালে যেটা ব্রেকফাস্ট করবো সেই রান্নাটা করে ফেলেছে। চলুন আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি এখন মার যে বিছানা মশারিগুলো কেচেছি সেগুলো আমি এখন ওপরে মিলতে যাব, চলুন সঙ্গে থাকুন। ও আর একটা ভালো কথা, আজকে হতে পারে আমাদের বাড়িতে একটা নতুন অতিথি আসবে। কে আসবে সঙ্গে থাকুন, জানতে পারবেন। এবং আমাদের সঙ্গ দেওয়ার জন্য সবসময় আমাদের সঙ্গ দেবে সেই অতিথিটা, থাকবে আমাদের বাড়িতেই থাকবে। চলুন সঙ্গে থাকুন। আচ্ছা, আমি এখন ওই যে মার যে ঘরের মশারি বা বিছানা কাচা হয়েছে সেগুলো কাচা হয়ে গেছে, আমার স্নানও হয়ে গেছে। আমি এগুলো মিলে দিয়ে রোদ্দুর চলে যাবে, রোদ্দুর আজকে রোদ্দুরের তেজও নেই খুব একটা। তো এইটা করে আমি এখন ওই ভিডিও এডিট করতে বসবো, তারপর ভিডিও আপলোড করব, তারপরে যাব হচ্ছে আমার ওই বন্ধুটার বাড়িতে। তো মেশিনে এগুলো কাঁচা হয়ে গেছে, মার ঘরের এই বিছানাগুলো, এগুলো ওপরে মিলে দিই। ওপরে তো মশারিটা মিলে দিয়ে আসলাম।
তো আমার সমস্ত বিছানাগুলো সব মানে ওয়াটারগুলো সব মেলা হয়ে গেছে, জামা কাপড়গুলো একদম এই সব মেলে দিয়েছি, শুকিয়ে যাবে, শুকিয়ে গেলে মাকে তুলে দেবো। চলুন আমরা এখন খেতে বসি। আর আপনাদের দিদির একটু মুখটা অন্যরকম, তার কারণ হচ্ছে সকাল থেকে ঘুম থেকে উঠেই মাথা যন্ত্রণা হচ্ছে, অসম্ভব মাথা যন্ত্রণা করছে। তো করতে তো হবে, সংসারের কাজ, কিছু তো করার নেই, এখানে সাপোর্ট দেওয়ার মতো কেউ নেই, ওকেই একা করতে হয় সব কিছু। ওই যতটুকু আমি অন্য কাজগুলো সাপোর্ট দেওয়ার দিই, এই যে ওর প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, তার মধ্যে দিয়ে ওদের পড়াশুনো আছে, এই আছে। তাই আজকে এই যে ভাত এই বাটার দিয়ে খাবো। আর এটা কি আছে? এটা হচ্ছে সবজি ভাজা, এর মধ্যে বিভিন্ন রকম সবজি আছে, শিম, বিট, গাজর, আলু, হ্যাঁ বিনস, এগুলো আছে।
সবজি ভাজা
একবার গুড মর্নিং বলে দাও।
পেঁয়াজ রসুনও আছে। Good morning.
মাথা যন্ত্রণা করছে তো আসলে কোনো ইয়ে করতে পারছে না।
এই দুই পাশটা খুব যন্ত্রণা হচ্ছে।
ভিতরে ভিতরে একটা ছোট ছোট আনন্দ হচ্ছে। আনন্দ বলতে ওই যে আপনাদের বললাম একজন নতুন অতিথি আসবে, সেই অতিথিটা আমাদের বাড়িতেই থাকবে। দেখি এখন কতদূর কি হয়। তো চলুন সঙ্গে থাকুন, অপেক্ষা থাকুন সেই নতুন অতিথিটা কে। হ্যাঁ, এবং আমাদের সাথে সত্যি হয়তো আমাদের জীবনে চলার পথে বা এই মুহূর্তে যে প্রবলেমগুলো হচ্ছে উনি হয়তো সলভ করে দিতে পারে।
তখন হতে স্কুলে যাবে, স্কুলে গেলে সাবধানে করে ভিজিয়ে শুকিয়ে দাও, শুকিয়ে দাও।
মাখন দিয়ে তো ভাত অবশ্যই ভালো লাগে, গরম ভাত মাঝে মাঝে খাই তো, সবসময় খাওয়া পড়ে না, দারুণ টেস্টি লাগে।
এইসব
ও তিনটে রসুন পড়েছে।
তিনটে রসুন পড়েছে, খাও। তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, এখন প্রায় দুপুর 2টো বাজে। তো আমরা ওই যে বললাম যে আজকে একটা বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ আছে, grehpravesh এর নিমন্ত্রণ। তো সবাই রেডি হয়ে গেছে। আমারই দেরিটা হয়েছে, একটা সময় যাওয়ার কথা ছিল। তো চলুন ওখানে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। আমি এখন গাড়ি চালাবো, ভিডিও করতে পারবো না, তো চলুন সঙ্গে থাকুন। এই যে Ahana Aparesh রেডি হয়ে গেছে। এই যে বদমাইশ আজকে মার খেয়েছে, আজকে মার খেয়েছে জানেন। পুতুলটা এটা দেখাবো, পুতুলটা কেটে কি সব করেছে আর কি। এই রেডি। মাথা যন্ত্রণা, এখন মাথা যন্ত্রণা করছে, বলেছিল যাবে না, না চলো বাইকে তো যাবে আস্তে আস্তে করে।
তো আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি। চলুন আপনারাও চলুন আমাদের সাথে।
আর জানেন তো, যেখানে ওর ওই বন্ধুটার বাড়ি, সেখানে আমার একটা বান্ধবীর বাড়ি। বান্ধবীর বাড়ি বলতে ছোট থেকেই একসঙ্গে পড়াশোনা করেছি। অবশ্য ওর বিয়ে হয়েছে অনেক বছর আগে, মানে আমি যখন মাধ্যমিক দিয়েছি তখন ওর বিয়ে হয়েছে, মানে ওর বিয়ের 10 বছর পরে আমার বিয়ে হয়েছে। তো জানি না ওইখানে যেতে পারবো কি না, কেননা সময়ও হয়তো ঠিক মতন হবে না, আমাকে আবার তাড়াতাড়ি চলে আসতে হবে।
সময় হবে না, সময় হবে না, আমরা নৈহাটি যাবো না।
তো খুব মিস করি, এত কাছাকাছি থেকেও একসঙ্গে মানে দেখা করতে পারি না। তবু আমি ওর বাড়িতে গেছি 2-3 বার, কিন্তু ও একবারও আসার মতন সময় পায়নি। ওর মেয়ে এখন কলেজে পড়ছে। তো যাই হোক, ওর মানে ছোট থেকে এতটাই মিল ছিল, মানে টিফিন পিরিয়ডে তেঁতুল খাওয়া, কুল খাওয়া, একসঙ্গে খেলা করা, সব কিছুই একসঙ্গে, ওঠা বসা সব কিছু। তো সময়ের সাথে সাথে অনেক কিছুই পরিবর্তন হয়ে যায়। তো যাই হোক।
ওই বন্ধুটার বাড়িতে, এই যে ওই যে বন্ধুটার বাড়ি, আগে ছিল টালির বাড়ি, খুব ছোট ছিল, এখন কনস্ট্রাকশন করে ভেঙে চুরে বড় বাড়ি করেছে। তো চলুন বাড়ির ভেতরটা যতটুকু পারবো দেখানোর চেষ্টা করছি। অনেক বড় বাড়ি করেছে, পুরো একটানে দোতলা করেছে। বলছিল আমার সাথে যে করবে। চলো এই যে ভেতরে ঢুকছি। বাহ, ওপরটা রং করে ফেলেছে। এই যে খুব দ্রুত দ্রুত কাজ করেছে। এই যে এখানে পুজো করেছে, এই যে grehpravesh এর পুজো। আরে বাপরে। হুম। ও বললাম না পুজো জাস্ট হচ্ছে এখনো রানিং। ছেলে তো কোনো ও বলে আসেনি তো কোনোদিন, ও আসেনি। এই যে এটা ব্যালকনি করেছে, আর এটা একটা বেডরুম, এটাও একটা বেডরুম মধ্যে। দেখি আমার বন্ধুদের সাথে দেখাবে। এই যে আমার বন্ধু, ওই এটা হচ্ছে আমার বন্ধু, এইটা তারক। ভালো করেছে, বেশ ভালো করেছে। হ্যালো, এই যে আমার বন্ধু তারক, হাই। এই যে এটা হচ্ছে কিচেন রুম আর ডাইনিং প্লেস। এখানে আবার পকোড়াও দিচ্ছে, পকোড়া আছে। এই যে পকোড়া দিচ্ছে, ভালো করেছে, ভেজ পকোড়া।
এই যে এখানে আমার বন্ধুরা আছে, চলে এসছে অনেক আগে, ডিউটি যাবে। এই যে বন্ধুগুলো, এর নাম জয়ন্ত, পাকার হয়ে যাচ্ছে জয়ন্তর বউ। আর এই যে কাঞ্চন দা, বউ নিয়ে আসিনি।
কাঞ্চনদাকে সবাই চেনে, কাঞ্চনদাকে সবাই চেনে।
হ্যাঁ, এখানে খাবার অ্যারেঞ্জ করেছে এখানে। চলুন আর একবার সিঁড়ি দিয়ে ওপরে উঠি। নিচে গিয়েছিলাম, খাওয়ার ওখানে লাইন রয়েছে, ওই জন্য আমার ভালো লাগে না লাইনে দাঁড়াতে। তো যাবো এক জায়গায় বেরোবো, তার জন্য সময় লাগবে। আর এটা আগে দেখালাম সিঁড়ির ঘর। আর এই যে রুমটা ভালো করে দেখাই, খুবই ভালো, কালারটাও খুব ভালো করেছে। আর বোধহয় যোগ্যতে বসবে সব রেডি করছে। যে পকোড়া নিয়ে আসো একটা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আর পকোড়া যে দিচ্ছে ভিডিও করতে বারণ করেছে। এই যে এটা একটা রুম, দুটো রুম করেছে। হ্যাঁ হ্যাঁ, ওদিকে ওদিকে।
নিচে যাচ্ছি, নিচে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে আর একটা রুম। আর এই যে কিচেন রুম একবার কমপ্লিট পুরো। হ্যাঁ, পকোড়া খাই,
নিচে যাচ্ছি।
আমি নিচে যাই, ছাদের ওপরটা দেখে আসি কি করেছে। চলুন দেখি। হ্যাঁ, এই যে ছাদের উপরটা এখনো কাজ বাজ চলছে। এই যে এই জায়গাটা দেখছেন না, এই জায়গাটা ইনচেক টায়ার ফ্যাক্টরি ছিল এই জায়গাটায়। তো এটা তো বন্ধ হয়ে গেছে আজ অনেক বছর হলো। এই যে ইনচেক টায়ার ফ্যাক্টরি, দেখেছেন কি অবস্থা? এই যে এখান থেকে একদম পুরো মেন রোডের ধারে, দুই দিকেই রোড আছে। তো যাই দেখি নিচে বোধহয় খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে, এবারে পেট পুজো করতে বসি, চলুন।
তো আমরা খেতে বসে গেলাম। খেতে বসে এই যে ক্যাটারিংটা আছে, এটাও আমার একটা বন্ধু, স্টার গ্রুপ। এই বন্ধুটার ক্যাটারিং যদি আপনাদের প্রয়োজন পড়ে, খুব সুস্বাদু খাবার ও মানে পরিবেশন করে, খুব ভালো। তো মেনুটা আপনাদের পরে দেখাচ্ছি, মেনু কার্ডটা দেখাচ্ছি। আজকে ডিটেলসে খাবারটা দেখাতে পারবো না, কেমন মেনু কার্ডটা দিক দেখাচ্ছি। এই মেনু কার্ডটা সব নিরামিষ আইটেম। এই যে সার্ভিস শুরু করে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, পনির সাটে। ও এটা পনির সাটে, ভালো আছে? হ্যাঁ ভালো আছে, দেখেই বোঝা যাচ্ছে ভালো আছে। ওই যে কচুরি আর ছোলার ডাল দিয়ে গেল, আমার প্রিয়। হ্যাঁ হ্যাঁ, সস কোথায়? চাটনি অবধি খাওয়া হয়ে গেছে। এই দেখুন পাত পরিষ্কার। তো এইবারে মিষ্টি। তো আমাদের ভুড়ি ভোজন হয়ে গেছে, পেট পুজো হয়ে গেছে। তো এবারে এখন আমরা বাড়ি যাব। বাড়ি গিয়ে তারপর ওই যে বললাম একটা জায়গায় যাব, বাড়িতে একজন অতিথি আসবে, দেখি সেই কোন জায়গায় এসে পৌঁছে রয়েছে। চলুন আমরা বাড়ি চলে আসলাম এখন। তো ওই যে ওখান থেকে আইসক্রিমটা খাইনি, কারণ গরম জল খেতে হবে সে কারণের জন্যে এখানে এসে খাচ্ছে। তো দেখি এখন ওই যে ওই জায়গাটায় যাবো যেখানে বললাম সকালবেলায় একজন অতিথি আসবে। চলুন সঙ্গে থাকুন। বন্ধুরা, আমি তো বেরিয়ে পড়েছিলাম, যে অতিথি আসবে বলেছিলাম তাকে আনতে যাবো বলে বেরিয়ে পড়েছিলাম, কিন্তু আমি জাস্ট বাড়ি থেকে বেরিয়েছি তখনই আমার কাছে ফোন আসলো যে গাড়ি করে অতিথি আসছে সে গাড়িটা খারাপ হয়ে গেছে এবং কত সময় লাগবে কোনো ঠিক নেই। তো আমি তখন বাড়িতে চলে এসেছি। এইবারে কি করি বাড়ি বসে, তো ভিডিওটা তো আপলোড করতে হবে কালকে, কালকে যেহেতু মঙ্গলবার। তো আমি বসে যতটুকু ভিডিওটা করেছি এডিট করছিলাম, তারপরে ফোন করলাম, গাড়িটা মোটামুটি ঠিক হয়ে গেছে, রওনা দিয়ে দিয়েছে, আমি কাছাকাছি থেকে গিয়ে নিয়ে আসবো। তো দেখুন এখন বাজে রাত্রি, এই দেখুন 7:35। এই যে অহনা পড়াশোনা করছে। হ্যাঁ, তো আমি এখন যাচ্ছি তাই সে অতিথিকে আনতে। তো এই অতিথি ব্লগটা পরের ভিডিওতে দিচ্ছি। আজকে ব্লগটাও এমনি মানে অনেকটা হয়ে গেছে, 13 মিনিট মতো হয়ে গেছে এডিট, এবং আমাকে তো আপলোডও দিতে হবে, সময় হবে না, কেন আমাকে তাকে আনতে আনতে রাত্রি 10টা 10:30 11টা বেজে যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী দেখা যাচ্ছে আরেকটু অন্য ব্লগে, মানে যে অতিথি আসবে সেই ব্লগটা আপনাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? তো ঠিক আছে, তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে যারা আজকে নতুন এসেছেন তারা হচ্ছে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? রাখছি, good night and thank you. তো বন্ধুরা এই যে আনবক্সিং হচ্ছে, এই যে আনবক্সিং হচ্ছে।